নমস্কার বন্ধুরা, Sujata's Kitchen আপনাদের সকলকে স্বাগত। একদম ঘরোয়াভাবে সকালে জলখাবারে তৈরি করে নিলাম চাউ। ভিডিওটা পুরো দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি একটা বড় কড়াইতে জল গরম বসিয়ে দিলাম আর অল্প নুন এবং খুব সামান্য তেল দিয়ে দিলাম। জলটাকে গরম হতে দেব। এরপরে এক প্যাকেট চাউ এর মধ্যে দিয়ে দেব। আমি একটা বড় প্যাকেট নিয়েছি কারণ সকলের জন্য করছি। এটাকে মিনিট পাঁচে একটু কুক করে নেব। চেক করে নিচ্ছি একটু, একদম পারফেক্ট আছে, খুব বেশি গলিয়ে নেব না। এরপরে ওপর থেকে আমি একটু ঠান্ডা জল দিয়ে দেব। এভাবে ঠান্ডা জল দিয়ে দিলে কুকিং প্রসেসটা স্টপ হয়ে যায় আর এটা সেদ্ধটাও ঠিকঠাক হয়, ওভারকুক হয় না। আমি একটা এরকম ঝাঁঝরির সাহায্যে এটাকে তুলে একটা বড় থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এই থালাটা আমি পাখার তলায় রেখে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর এক চামচ রসুনকে একটুখানি গ্রেট করে নিয়েছি, এখানে দিয়ে দেব। এটাকে হালকা করে একটু ভেজে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি আজকে আলু কেটে নিয়েছি, দুটো আলুকে লম্বা লম্বি টুকরো করে নিয়েছি। প্রথমে আলুটা দিয়ে দিচ্ছি। এরপরে গাজরকেও আমি ঠিক একইভাবে লম্বা লম্বি কেটে নিয়েছি, গাজর দিয়ে দিলাম। এ দুটোকে একটু ভেজে নেব। এ দুটো সেদ্ধ বা কুক হতে একটু সময় লাগে, তাই প্রথমে দিলাম। এখানে নুন দিয়ে নেব যাতে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়। একটু ভেজে নেব প্রথমেই। একটা বড় পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, আর সঙ্গে তার সাথেই একটা ক্যাপসিকাম কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ ক্যাপসিকাম বেশি সময় লাগে না কুক হতে, তাই এটা একটু পরে দিলাম। এবারে একটুখানি আমি সবজিগুলোকে সাইডে করে নিচ্ছি। দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছি, ডিম না দিতে চাইলে নাও দিতে পারেন। ডিমটাকে দিয়ে একটু সেট হতে দেব। এরপরে খুব ভালো করে সব কিছুর সাথে এটাকে মিলিয়ে নেব। এক প্যাকেট ম্যাগি মশলা নিয়ে নিয়েছি, পুরো প্যাকেটটা এর মধ্যে দিয়ে দিলাম। ম্যাগি মশলা দিলে খুব ভালো টেস্ট আসে।
খুব সামান্য হলুদ দিলাম। আমি বাড়িতে তৈরি করলে সামান্য হলুদ দিই, যদি এটা অপছন্দ থাকে নাও দিতে পারেন। এখানেই বয়েল করা চাউগুলো ওপর থেকে এভাবে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখানে একটু কম করে নেব। গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর দেব 2 চামচ হোয়াইট ভিনিগার। এবারে সব কিছুকে মিলিয়ে নেওয়ার পালা। হালকা হাতে নিচে থেকে ওপরে এভাবে সব কিছুকে মিলিয়ে নেব। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে, কোনো রকম কিছু চাউগুলো ওভারকুক হয়নি। এভাবে চাউ সেদ্ধ করার সময় যদি এটাকে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে আপনারা বের করে নেন তাহলে কিন্তু ওভারকুক হয় না। খুবই সিম্পলভাবে এটা তৈরি করা হলো, কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আর আমার ছেলে খুব একটা সস দিয়ে খাওয়া পছন্দ করে না চাউ, তাই আমি এর মধ্যে সস দিলাম না এখন। আপনারা এভাবে তৈরি করে নেবেন। সকালে জলখাবারে বেশ কিছু ভেজিটেবিল ওদের খাওয়া হবে বাচ্চাদের। এবার চলুন এটাকে সার্ভ করে নিই। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর মেয়েকে দেওয়ার জন্য আমাকে একটু সস দিতে হয়, তাই ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল একটা খুব হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট রেসিপি। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।